বিকাশ গ্রাহকরা সাবধান। সাবধান কেন বললাম? সব কিছুরই একটি ভালো দিক এবং একটি খারাপ দিক রয়েছে। তো বিকাশের যেমন একটি ভালো দিক আছে, তেমন একটি খারাপ দিকও আছে। তো আমি আপনাকে এর বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। বিকাশের যে সেন্ড মানি একটি অপশন আছে, অটো সেন্ড মানি অপশন বা অটো মোবাইল রিচার্জ অপশন যে একটা অপশন আছে, এটা একটা খারাপ দিকও আছে এবং একটা ভালো দিকও আছে। তো এটা সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো এই জন্য আমরা চলে যাচ্ছি বিকাশ অ্যাপসের ভিতরে। আমি আমার বিকাশটি লগ ইন করে নিলাম। তো এখানে সেন্ড মানি যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন যে কি লিখছে যে অটো পে, অটো পে প্রিয় নাম্বার এবং গ্রুপ সেন্ড মানি। তো আমরা এই যে অটো পেতে ক্লিক করি। তো এখানে এই অপশনটা দেখেন, আপনি যদি কাউকে টাকা পাঠাতে চান তো এই জন্য আপনি এখানে অটো পে করে রাখতে পারবেন। যেমন আপনি নতুন অটো পে চালু করুন, এটাতে আমরা ক্লিক করলাম। এখানে দেখেন তিনটা অপশন আছে, mobile recharge, pay bill, send money. তো আমরা যদি এখানে সেন্ড মানি করে দিই তাহলে দেখেন আমার কোনো প্রিয় কারো নাম্বার যদি আমি এখানে সেন্ড মানি করি, আমি একটা নাম্বার এখানে দিয়ে দিলাম। তো পরের ধাপে ট্যাপ করুন, হ্যাঁ নাম্বারটি সঠিক, আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে দেখেন এই যে এখানে আপনি একটা সেন্ড মানি অটো পে করে রাখলেন। এই অটোপেটা আপনি যদি প্রতি মাসে করেন বা পনেরো দিন পর, প্রতি পনেরো দিন পর পর করেন বা প্রতি সপ্তাহে করেন। এখন দেখেন এটার প্রবলেমটা কোথায়। আমি এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আমার প্রতি সপ্তাহে আমার ফোন থেকে কেটে নেবে। যদি আমার অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে প্রতি সপ্তাহে এখান থেকে কেটে নেবে। আপনি যদি প্রতি মাসে দেন তাহলে প্রতি মাসে এখান থেকে কেটে নেবে। তো এটা সুবিধাটা হলো কি, আপনি আপনার ফ্যামিলিতে বা আপনার ছোট ভাই বা কোনো আত্মীয় বা কাউকে, নিকটস্থ কাউকে টাকা পাঠাতে যাচ্ছেন প্রতি মাসে, তার কাছে পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা। আপনার ব্যস্ততার কারণে আপনি টাকাটা পাঠাতে পারেন না বা মনে থাকে না, তো আপনি এটা অটোপে করে রাখলে কি হয়, টাকাটা তার কাছে চলে যায় অটোমেটিক। ওই যেদিন আপনি দিয়ে রাখবেন ওই তারিখে টাকাটা তার কাছে চলে যাবে। এখন আপনি তো আপনার সুবিধার জন্য এটা ব্যবহার করলেন। এখন আপনার পার্শ্ববর্তী যারা, সবাই তো আপনার ভালো চাচ্ছে না, তো যারা আপনার ভালো চাচ্ছে না, এই ধরনের যে অসাধু মানুষগুলো আপনার অ্যাকাউন্টে যদি ঢুকে কোনোরকম, যেমন আপনি তার আপনার পাসওয়ার্ডটা সে জানে, কোনো কারণবশত সে ওই অ্যাকাউন্টটাতে ঢুকলো, আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনার এখান থেকে অটো সেন্ড মানি করে রাখে, অটো পে যদি তার মোবাইল রিচার্জ অপশনটা চালু করে রাখে বা অটো পে সেন্ড মানি অপশনটা চালু করে রাখে, তাহলে দেখবেন প্রতি মাসে বা প্রতি সপ্তাহে অটোমেটিক আপনার ফোন থেকে টাকা কেটে ওনার অ্যাকাউন্টে চলে যাবে। তো এটা অবশ্যই আপনি অফ করে রাখবেন, সবসময় খেয়াল রাখবেন যে আপনার অটো যে সেন্ড মানিটা এটা কি চালু আছে কিনা। তো আমি এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে পিন কনফার্ম করলাম। তো দেখেন আমার অটোপে চালু রিকোয়েস্ট এখানে সাবমিট হয়ে গেছে। তো এভাবে আপনার অ্যাকাউন্টটা এখানে সাবমিট হয়ে যাবে। তো আপনারা সবসময় ফলো রাখবেন যে আপনার অটোপে যে সেন্ড মানি অপশনটা চালু আছে কিনা। এটা যদি আপনি নিজস্ব কারোর সাথে করা থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই, আর তা না হলে আপনি এটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। তো এটা কীভাবে ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেন্ড মানি অপশনে ক্লিক করবেন, অটোপেতে ক্লিক করবেন। দেখেন এখানে একটা নাম্বার আছে আমার এখানে, এই নাম্বারটা আমি এখান থেকে ডিলিট করে দিব, তাহলে আর আমার ওই নাম্বারটা টাকা যাবে না। তো আমরা এই জন্য কি করব, আমরা এই নাম্বারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে অটোপে বন্ধ করুন। তো আমরা এখানে ক্লিক করব, হ্যাঁ বন্ধ করুন, এখানে ক্লিক করব, আমাদের অপশনটা বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা আপনার ফলো রাখবেন, ফলো রেখে আপনার অ্যাকাউন্ট থেকে যেন কোনো অসাধু কেউ আপনার টাকা নিয়ে না নিতে পারে এই বিষয়টি খেয়াল রাখবেন এবং এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। তো আজকে এই পর্যন্তই।